সেদিন ছিল বোনের আইবুড়ো ভাত। তো বোনের আবদার ছিল যে টিফিনে সে এগ চাউ খাবে। তো এগ চাউ বানিয়ে তারপর লাঞ্চের দিকে আমরা এগিয়েছিলাম। তো এই বোন হচ্ছে আমার মামার মেয়ে, আমার ছোট মামার মেয়ে, আর আমার মামার বাড়ির তরফ থেকে সবচেয়ে ছোট একটা মেম্বার যার বিয়ে হচ্ছে খুব তাড়াতাড়ি। আর যদি বলো মেয়েদের মধ্যে এটাই শেষ কাজ, তো তার জন্য তার পছন্দের চিকেন আর আইবুড়ো ভাতের যে নিয়ম থাকে 5 রকমের ভাজা আর পায়েস আর চাটনি পাঁপড়, এইগুলো দিয়ে মাম্পিকে খাওয়ানো হয়েছে। মাম্পি হলো আমার বোনের নাম, যার ভালো নাম হচ্ছে পৌলমী। আমাদের সব ডাকনামগুলো একটু এরকমই, যেমন আমার বড় মামার মেয়ের ডাক নাম হচ্ছে মুন্না, আমার ডাক নাম হচ্ছে বুবাই, আমার মেজো মামার ছেলের ডাক নাম হচ্ছে গপু, আর এই যে বোনের বিয়ে হচ্ছে এর ডাক নাম মাম্পি। তো মোটামুটি একটা দিকে আমি সমস্ত ভাজাভাজিগুলো করছিলাম আর একটা দিকে চিকেনটা কষাচ্ছিলাম। তো এই করতে করতেই আমার মা, বোন আর মামা চলে এসেছিলো। তো তাদের জন্য যে চাউমিনটা করা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হয়েছিল, আর ততক্ষণে আমাদের বাকি রান্নাগুলো করেছিলাম। তারপর তো পালা ভালো করে সাজানো, তো আমি যতটুকু পেরেছি ভালো করে সাজিয়ে দিয়েছি। আমি সমস্ত ভাজাভাজি আর চিকেনটা করেছিলাম, আর মা করেছিল ডাল, চাটনি, পাঁপড় ভাজা আর আলু মাখা। মাম্পিকে চটপট খেতে বসিয়ে দেওয়া হয়েছিল, মাম্পি খাচ্ছিল। আর এই ভিডিওটা অনেকটা পুরোনো ভিডিও, কারণ গত 20 ফেব্রুয়ারি তার বিয়ে হয়ে গেছে। আর আজকের ভিডিও কেমন লাগলো জানিও। Thank you.